So hello guys, welcome to my new vlog. Guys, আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তাই মানে সকালবেলা স্টার্ট করিনি। সকালবেলা আমি ঘাস আনতে গেছিলাম, যে এই বোঝাটা, এই যে এটা, এই বোঝাটা আমি তুলেছিলাম যখন, তখন যা ওয়েট ছিল, তারপরে আস্তে আস্তে মানে এত ওয়েট হয়েছিল কী বলবো, নিয়ে আস্তে আস্তে বিলের ভিতর দিয়ে মানে বৃষ্টি পড়ছিল, তখন বৃষ্টি মনে নিয়ে আসলাম মাথায় করে। তো মানে ওর উপরে জল পড়ি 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 প্রায় মানে ডবল, বোঝাটা যত ভারী ছিল তার ডবল ভারী হয়ে গেছিলো। যাতা মাথা করে নিয়ে এসে জায়গায় রেখে দিয়েছি যে, তো বিশাল কষ্ট হয়ে যায় মানে মাথায় করে আনতে ওই সাইকেল পর্যন্ত। দিয়ে তারপরে তো সাইকেল করে নিয়ে এসেছি। তো হ্যাঁ, মানে এটা জল ধরি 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 ডবল ভারী হয়ে গেছিলো, ভীষণ ভারী, মানে কি বলে বোঝানো যাবে না। জোরে জল পড়ছিলো ঝমঝম ঝমঝম করে, যার কারণে বেশি জল ধরছিলো। তো হ্যাঁ, দেখি এখন বাজে 4:30, এখন আমি স্টার্ট করছি। তো হ্যাঁ গাইস, আর এতদিন বৃষ্টি পড়ছে, এতদিনে আমি একবারও পেয়ারা গাছের ওখানে যাইনি। এখন বেঁচে আছে না মরে গেছে তাও জানিনি, ওটা পরিষ্কার করা হয়নি। প্রায় আমি ওখানে লাস্ট যেদিন দেখেছি সেদিনই লাস্ট গেছি, তারপরে আর আমিও যাইনি। দেখি এখন কেমন আছে। তো হ্যাঁ, চলো যাই দেখি ঘুরে আসি। বিশাল মানে অবস্থা খারাপ, ওই জায়গাটা জঙ্গল হয়ে আছে অনেক। তো হ্যাঁ গাইস, এই ফুল গাছটা আগে মানে ঘন ঘন ছিল বিশাল, দিয়ে তারপর ডোকা মানে সেই এই যে ডোকা পচা রোগ লেগেছিলো এটাতেও, এই যে সব ডোকা পচে পচে কমে গেছে। এখন হলুদ হলুদ পাতা হয়ে এভাবে কম কম আছে। এই যে দেখো ডাল টাল মরে গেছে অনেক, এই যে এভাবে অনেক ডাল মরে গেছে, দিয়ে মানে ছোটো হয়ে আছে, ফুলও নাই। ফুল আগে হতো, আগে যখন মানে প্রথমের দিকে ছোটো ছিল গাছ তখন ফুল টুল হতো, এখন তো মানে ডোকা পচে পচে ফুল শেষ। আবার একটু টাইম লাগবে এটা ঠিক হতে, যতদিন না মানে পুরোপুরি আবার ঠিক হচ্ছে, ডোকাগুলো আবার জন্মাচ্ছে, ততদিন পর্যন্ত এরকমই থাকবে। এই যে মানে ফুল কম, এই যে দু একটা দু একটা ফুল। আর বাইরের এই জায়গার গাছটা তো মরে গেছে, এই যে এখানকার গাছটা পুরো মরে গেছে, এই যে এটা এখানটায় ছিল, একটাও নাই, একটুও নাই, কিছু নাই, কীভাবে মরে গেল কে জানে। এই গাছের মানে ডাল লাগালে হয়ে যায়, মানে অতটা চিন্তা নাই। এটা যদি বড় হয়ে যায় ওখান থেকে নিয়ে এসে এখানে লাগানো যাবে, এটাও তাহলে হয়ে যাবে। দেখা যাক, আগে ওটা বড় করতে হবে তাই, মানে এখন তো ছোটো আছে, ওটার অবস্থাও খারাপ। হ্যাঁ, বাড়ির ভিতরের গাছটা মানে ঝুপসি টাইপের ছিল, অনেক পাতা ছিল, অনেক, মানে কীভাবে বোঝাবো কী আছে। এখন তো কোনো গাছে পাতা নেই। যে এখানে তুলসী গাছগুলো বিশাল সবুজ ছিল, সব নষ্ট হয়ে গেছে, কিছু নাই আর। এই বাদাম গাছটা কত বড় হয়ে গেল। আর এই গাছটা আকন্দ গাছে একটা ফলও হয়, এই যে হ্যাঁ দেখো ফলও হয়। আমি আজকে প্রথম দেখছি আকন্দর ফল, সত্যি সত্যি এই গাছে। তাই আমি এতদিন ধরে আছে তাও কোনোদিন দেখিনি, লক্ষ্য করিনি, আজকে দেখছি আমি ফার্স্ট। অনেকগুলো আছে, দেখাচ্ছি থামো। এই যে একটা, এই যে একটা ফল, এই যে একটা ফল, এই যে একটা, এই যে একটা, আমি দেখিনি আজ পর্যন্ত। মানে শুধু আমাদের গাছ, এই গাছটাই বলে কথা না, মানে আমি কোথাওই দেখিনি যে আকন্দর ফল হয়, সত্যি সত্যি আজকে ফার্স্ট। দীপায়ন, তুই আকন্দর ফল দেখেছিস? এ দেখ, দেখি যা, এ গাছে ফল শুদ্ধ আছে, এ গাছে ফল আছে, কেউ জানতোই না। তুই জানিস এ গাছে ফল আছে আকন্দর?
এটাই দা, জানিস কি জানিস না, সত্যি বল।
তো
দেখ খোঁজ।
ফল।
হ্যাঁ মেলা আছে দেখ।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখ মেলা আছে।
এই আমি দুটো।
হ্যাঁ দুনিয়ার মেলা আছে, আমি দেখিনি আজ পর্যন্ত, আজকে প্রথম দেখছি।
পাতা নাকি?
হ্যাঁ
কি আছে মধ্যে?
ওটা ফল কি আছে ওই জানে, ফলই জানে। বড় হলে হবে, একটু বড় হোক পাকুক, একা ঝরে পড়বে, আবার গাছ হবে। আমি মনে করতাম খালি ফুলই হয় এখন তো গাছে। আজকে আমি প্রথম দেখছি, এখনই দেখলাম। আমি দেখছি কি জিনিস এটা গোল হয়ে আছে পাতা, তাই ভাবলাম, হাত দিয়ে দেখছি ফল, দেখছি মেলা আছে এই সাইডে, হয় দেখ কত দিকে দিকে সব পাতা ঝরে যাচ্ছে এখন, তাই পতঝড়কা মৌসুম নাকি সেজন্য এরকম পাতা ঝরারই টাইম, নাহলে সবুজ থাকলে ভালো লাগে। এ ও থাক, একা একা ঝরে যাবে, ঝরা যাবে।
পাকা পাতা পোকা লেগে আরো পুরো গাছে পোকা লেগে।
গাইস অবস্থা দেখো কি পাতা, মানে কুমড়োর লতা কত দূর এসছে তাই দেখো, মানে পুরো জঙ্গল হয়ে গেছে, ফরেস্ট হয়ে গেছে। আরে পাটা পুঁতে আছে কাদার ভিতরে গাইস, মাথা খারাপ তো। এর ভিতরে রাস্তা বানাতে বানাতে যেতে হচ্ছে ভাই, কি অবস্থা। এই জায়গাটা লতা বেশি নাই, টেনে পরিষ্কার করা যাবে। আহা এ গাইস পেয়ারা গাছ তো ঠিকই আছে। এই যে গাইস আমার গাছটা একদম সবুজ ফনফন করছে তো। বাহ, এটা পরিষ্কার করে থাকবো ফার্স্টে। আছে দেখো মনে। এই যে গাইস গাছটা একদম মানে পুরো ফনফনে আছে, সবুজ একদম, মানে সেই একদম ছোট গাছ তাই মনে হচ্ছে। দেখো একদম বাচ্চা কালে যেরকম থাকে ওইরকম সেম, মানে সবুজ হয়ে আছে, ঠিকই আছে। পেয়ারা গাছটা তো বেঁচে আছে, যাই হোক। লিচু গাছটা তো তুলে ফেল দিয়েছি আমি, মানে ও মরে গেছিলো দি। পেয়ারা গাছটা মরার পরে বেঁচে আছে, এবারে বড় হয়ে যাবে আশা করছি। পরিষ্কার করবে তো করবো কি করি বল দেখি, পরিষ্কার হয়ে যাবে, লতা বেশি নাই, টাইনি পরিষ্কার করা যাবে কিন্তু, তাই না?
টাইম পরিষ্কার করলে আবার ছাগল খেয়ে নেবে।
ছাগলে খেয়ে নেবে, এটাই তো, এটা হচ্ছে ঘটনা। এ পাতাগুলো ঝরে দেবো নাকি? হ্যাঁ এ পাতাগুলো ঝরে দেবো?
হুম।
হ্যাঁ
আর কি এই
না পাতা সবুজ আছে, শুধু মাথাগুলো বুঝে গেছে, মাথাগুলো ছিঁড়ে দিই খালি, নাহলে ছাগলে খাইনি তো। কাকিদের ছাগলে দুবার খেয়ে নিছে।
লিচুর গাছটা কই?
লিচু গাছ তুলি ফেল দিয়েছি চল,
কেন?
মরে গেছিল। কাদা, বিশাল কাদা, এর মধ্যে যাওয়াই যাবে না। আরে আমি তাদের তো ধাপে দিতে পারবো না রে, এই তো দেখ হচ্ছে না। চ খাদায় কি হয়ে গেল। গাইস বাইরে আমি পেয়ারা গাছের ওখান থেকে এসে মানে ঘরের ভিতরে একটু ঢুকে মানে ঘুমিয়ে গেছিলাম গাইস, খালি গায়ে একদম পুরো মানে জামা টামা খুলে, মানে কি বলবো আজকে দুপুরবেলায় বৃষ্টিতে ভিজিয়ে মানে ঘাস নিয়ে আসার পরে তখন ভিজিয়েছিলাম, দিয়ে মানে কি বলবো মানে মাথা যন্ত্রণা শুরু করে দিয়েছে আমার, মানে কি বলবো অতিরিক্ত মাথা যন্ত্রণা আর মানে একটু সর্দি সর্দি ভাব লাগছে, আওয়াজ শুনে তো বোঝা যাবে মানে নাকে কথা হয়ে গেছে। হ্যাঁ গাইস, তারপরে আর কিছু রেকর্ড করতে পারিনি। মানে বাইরে আমাদের মানে লক্ষ্মী পূজা করে প্যান্ডেলটা শুরু হয়ে গেছে, মানে লক্ষ্মী পূজা হবে আর কিছুদিন পরে, মানে এখনও দেরি আছে, তার মানে প্যান্ডেল করতে শুরু করে দিয়েছে। প্রত্যেকবার মানে আমরা যখন ছোটো থাকতাম তখন মানে দেরিতে শুরু করতো গাইস। হ্যাঁ এটা সামনে দেখিয়ে বলবো তো, হ্যাঁ মানে কি ঘটনাটা প্যান্ডেলটা দেখাবো তাহলে বুঝতে পারবো ভালোভাবে। মানে শুরু করে দিয়েছে, আমি ভাবছিলাম একটু যাবো, কিন্তু মানে এত মাথা যন্ত্রণা করছিল যেতে পারিনি, আমি ঘুমিয়েছিলাম। তো এখন উঠে আমি এই ঘরে আসলাম। এখন আমি মানে যেটুকু রেকর্ড করেছি ওটুকু এডিট করবো, আপলোড করে দেবো গাইস। মানে আজকে আর কিছু রেকর্ড করতে পারিনি। তো হ্যাঁ গাইস, আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন নতুন ব্লগে গাইস। কালকে থেকে মানে চেষ্টা করবো একটু মানে ভালোভাবে বড় বড় মানে বড় একটু ব্লগ বানানোর। মানে আজকে তো ছোটো হয়ে গেলো, একটুখানি টাইমের মধ্যে রেকর্ড করা, মানে কিছু করতে পারিনি আমার গাইস। মানে মাথা যন্ত্রণা শুরু করে দিয়েছিলো এত প্রচণ্ড, মানে কী বলবো। ভাবছিলাম সায়নদের বাড়ির দিকে যাবো একটু, যেতেই পারিনি গাইস। ওইখান থেকে এসে হাত মুখ ধুয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। তো হ্যাঁ, টাটা।